DHARMER SHAR চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই সপ্তাহে সকল জাতক জাতিকাদের রাশিফল সম্পর্কে এখানে আলোচনা করা হচ্ছে 8th june থেকে 14ই জুন 2025 সাল পর্যন্ত। প্রথমেই আসছি মেষ রাশি। বেকারদের জন্য সুখবর আসতে পারে, শারীরিক সমস্যা থাকবে না, প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন। সপ্তাহের প্রথমে ব্যবসার সুখবর পেতে পারেন, আর্থিক চাপ কম থাকবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে ভ্রমণের আলোচনা করতেই পারেন। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকুন। মধ্যভাগে শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। এবার আসছি বৃষ রাশি। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করুন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসায় খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ, মানসিক চাপ বাড়তে পারে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় অর্থ বিনিয়োগ করতে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। এবার আসছি মিথুন রাশি। সপ্তাহের প্রথমেই গুরুজনদের পরামর্শের বিপদ থেকে মুক্তি পেতে পারেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমে বাধা নেই। যুক্তিপূর্ণ কথায় শত্রুর পিছু হাঁটতে পারে। ব্যবসায় আয়ের ভালো যোগ রয়েছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনদের জন্য খরচ আপনার বাড়তে পারে। স্ত্রীর খারাপ ব্যবহারে মন কষ্ট পেতে পারেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ পড়েছে। এবার আসছি কর্কট রাশি। অতিরিক্ত কর্মব্যবস্থার ফলে শারীরিক অসুস্থতা দেখা দেবে। যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের জন্য যোগাযোগ বা কথাবার্তা হতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। জল থেকে সাবধান থাকুন। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে। এবার আসছি সিংহ রাশি। সপ্তাহের প্রথম দিকে কারো সঙ্গে জমি ক্রয় বিক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন। শেয়ারের ব্যবসায় অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি যেতে পারে বা হারাতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। সংসারের কাজ মধ্যভাগে সেরে ফেলুন।
চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। এবার আসছি কন্যা রাশি। সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বুদ্ধির ভ্রমে কাজের ক্ষতি হতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে। গঠনমূলক কাজের জন্য উন্নতি লাভ হবে। প্রতিবেশীর সঙ্গে বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। এবার আসছি তুলা রাশি। এই সপ্তাহে আয় খুব কম থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে আপনার। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতায় কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে আপনাকে। কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে আপনার। মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন আপনি। এবার আসছি বৃশ্চিক রাশি। কর্মচারীদের জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা এবং খরচ বাড়তে পারে। ব্যবসায় সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজে ক্ষতি করতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের যোগ আছে। কাজের জন্য দূরে ভ্রমণ, ধর্ম নিয়ে মতপ্রকাশ করতে ভালো লাগবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আনন্দ লাভ করবেন। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে আপনার। এবার আসছি ধনু রাশি। এই সপ্তাহে খেলাধুলার বিষয়ে ভালো কিছু ঘটতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়ের জন্য ব্যবসার ক্ষতি হতে পারে। সপ্তাহের প্রথম ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্কে জড়াবেন না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয় ভালো সময় এটি। এবার আসছি মকর রাশি।
সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটখাটো চোট লাগতেই পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাধার আশঙ্কা রয়েছে। ব্যবসায় ভালো অর্থ সাহায্য পাবেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদের জন্য অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। এবার আসছি কুম্ভ রাশি। মাথায় যন্ত্রণায় পুনরাবৃত্তি হতে পারে। পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। প্রেমে বাড়ির লোকের জন্য জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা পাবেন। সপ্তাহের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হতে হবে। ব্যবসার ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। স্ত্রীর কারণে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে সাবধান থাকুন। স্ত্রীর কাজের জন্য ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজের উন্নতির যোগ আছে। পিতার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন। এবার আসছি মীন রাশি। সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। খুব কাছের কারো সম্পর্কে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। পরিবারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা আছে। আর্থিক চাপ থাকতেই পারে। শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। এই সপ্তাহে রাশিফল এই পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ।